এডমিট কার্ড না পাওয়ার জন্য কাছাড়ের কাটিগড়ায় ছয় পরীক্ষার্থী উচ্চতর মাধ্যমিক পরীক্ষায় বসতে পারেনি। পরীক্ষা কেন্দ্রের সামনে how how করে কেঁদে ফেললেন এক ছাত্রী। উচ্চতর মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে কাছাড়ের কাটিগড়ায় ঘটল এমন হতবাক কাণ্ড। গ্রিন ভ্যালি সিনিয়র সেকেন্ডারি নামের একটি বিদ্যালয়ের ছয়জন ছাত্রছাত্রী অ্যাডমিট কার্ড থেকে বঞ্চিত হয়ে বসতে পারেননি পরীক্ষায়। অ্যাডমিট কার্ড না পেয়ে আজ পরীক্ষার প্রথম দিনে রেজিস্ট্রেশন কার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে হাজির হয় সামিমা আক্তার লস্কর নামের এক ছাত্রী। পরীক্ষা কেন্দ্রের সামনে how how করে কাঁদতে শুরু করে ছাত্রী। পরীক্ষায় বসতে না পেরে হতাশায় ভেঙে পড়ে ছাত্রীটি। ছাত্রীটির সাথে ছিল ওর মা। অভিযোগ, গ্রিন ভ্যালি বেসরকারি বিদ্যালয়টি দু বছরে সেই ছাত্রীর কাছ থেকে প্রায় পঞ্চাশ হাজার টাকা আদায় করেছিল। এরপরও সেই ছাত্রী সহ মোট স্কুলের ছয়জন পড়ুয়া পরীক্ষায় বসতে পারেনি।
আমি চাই স্যার পরীক্ষা দিতাম, সেন্টার বইতাম স্যার, আমি পরীক্ষা দিতাম স্যার, আমি স্যার পরীক্ষা দিতাম স্যার।
কোন স্কুলত পড়িছিলে তুমি?
আমি গ্রিন সিনিয়র সেকেন্ডারি পড়ছি আর আর এইচ এস আমি পরীক্ষা দিতাম, এক্সাম দিতাম স্যার, আমি পড়িতাম চাই।
এখন তোমার কিতা এডমিট হয়েছে না?
জি না স্যার, আমার অ্যাডমিট আছে, রেজিস্ট্রেশন আছে। আমি আর এক বছর আমি লস করছি স্যার, খালি স্যারের কারণে রাত মাথা বেদনা করে যদি মরি না আর স্যারে হারে মারুন স্যার। স্যার
স্যার আমার মেয়ে বাঁচাইতাম চাই, আমি চাই যে আমার মেয়ের এক্সাম হইতো, আমি আর কিচ্ছু চাই না, এক্সামও বইতো স্যার, আর কিচ্ছু লাগে না আমার খালি।